SWAPNA AUTOMOBILE সেন্টারে আপনারা হোলি উপলক্ষে পাচ্ছেন পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা ডিসকাউন্টে সমস্ত ইলেকট্রিক স্কুটি।
তেসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে আগামী বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই মেলা। তাই আর দেরি না করে চলে আসুন ITI মোড়ের খেলার মাঠে তাঁত বস্ত্র মেলা দু হাজার পঁচিশে।
এটা দেখছেন নিও মডেল, ডবল লাইট, খুবই পরিচিত মডেল একটা। এটা আপনারা লেড অ্যাসিডে পেয়ে যাবেন।
মনে রাখবেন, আমাদের এই তাঁত বস্ত্র মেলায় কোনো রকম প্রবেশ মূল্য নেই, একদম সুলভ মূল্যে আপনার পছন্দের শাড়িটি সংগ্রহ করতে হলে আসতে হবে কল্যাণী ITI মোড়ের খেলার মাঠে তাঁত বস্ত্র মেলা দু হাজার পঁচিশে।
আগে ছিল এটা বিয়াল্লিশ হাজার টাকা, এখন পাবেন আপনারা উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকা, ষাট ভোল্ট, তেত্রিশ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার। এটা অন্য অন্য জায়গায় পঞ্চাশের ওপরই বিক্রি হয়। এবং আপনারা যদি গ্রাফাইন ব্যাটারি দিয়ে নিতে চান, সেখানে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা দাম ছিল। এটা হোলির উপলক্ষে আপনারা পাবেন চুয়াল্লিশ হাজার টাকা। ষাট ভোল্ট, ফর্টি থ্রি অ্যাম্পিয়ার, নব্বই কিলোমিটার যাবে, স্পিড বিয়াল্লিশ।
তাঁত বস্ত্র মেলা দু হাজার পঁচিশে আপনাদের সকলের জন্য রইল সাদর সাদর আমন্ত্রণ।
এটা গ্রাফাইন ব্যাটারি দিয়ে স্পিড এটা সেমই থাকবে, শুধু কিলোমিটারটা চেঞ্জ হবে। লেড অ্যাসিড যদি হয় তাহলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবে এটা। তো গাড়িটা দেখুন, গাড়িটা সামনে বারো ইঞ্চি হুইল এবং পিছনেও বারো ইঞ্চি হুইল। সামনে আপনারা ফ্রন্টে পাবেন, ফ্রন্টে ডিস্ক পাবেন, ফ্রন্টে ডিস্ক ব্রেক পাবেন এবং পিছনে পাবেন ড্রাম ব্রেক। এই জায়গাটা অনেকটা বড়, যেখানে আপনি জলের ড্রাম কিংবা গ্যাস সিলিন্ডার আপনি রাখতে পারবেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। কল্যাণী ITI মাঠে শুরু হতে চলেছে তাঁত বস্ত্র মেলা দু হাজার আগামী তেসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে আগামী বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতিদিনই মেলা খোলা থাকবে দুপুর বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
এটা ওজন ক্যাপাসিটি দুই কুইন্টাল এবং এটাকে বুট স্পেসও এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেকটা পেয়ে যাবেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এবং এরই সঙ্গে আপনারা যে এটা রয়েছে ডিকিটা, ডিকির মধ্যে একটা আপনি কিন্তু হেলমেট রাখতে পারবেন। তো আমাদের phone number eight five two eight zero six seven one four zero, Kalyani I T I মাঠের একদম দক্ষিণ দিকে SWAPNA AUTOMOBILE CENTER, YAKUZA authorised dealer.
রবিবার ও অন্যান্য ছুটির দিন সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আপনাদের সকলের জন্য রইল সাদর সাদর আমন্ত্রণ।
Description বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হলো ITI মাঠ, ITI মাঠ।
এইখানে আপনি পাবেন তাঁতের এক বিপুল সম্ভার।
এটা মেলাটা হচ্ছে একদম মাঠের গায়ে লাগানো দক্ষিণ দিকে।
আয়োজন এবং পরিচালনায় উন্নয়ন আধিকারিক তাঁত বস্ত্র শান্তি।
SWAPNA AUTOMOBILE CENTER, Kalyani I T I মাঠের একদম দক্ষিণ দিকে।
Paschimbanga সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগে।